বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, Sony AATH BD চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা আরও একটি সবজির উপকারিতা নিয়ে কথা বলবো। আজকের সবজিটা হলো লাউ। লাউ চেনেন না এমন কেউ নাই, কিন্তু লাউটা আমাদের শরীরে কি কি পুষ্টি উপাদান যোগান দেয় এগুলো অনেকেরই ধারণা নাই। তো সুতরাং আমরা একটু জেনে নিই লাউয়ে কি কি উপকারিতা রয়েছে। লাউয়ে আছে vitamin C, vitamin B, sodium, iron, zinc এবং পটাশিয়াম। এটি হৃদযন্ত্রকে সুস্থ রাখে, হজমে সহায়তা করে। এতে থাকা কোলাইল মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায় এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। এছাড়াও আমরা আমাদের মুরব্বীদের কাছ থেকে আমরা দেখছি যে দুগ্ধবতী মায়ের জন্য লাউ খাবারটা সবাই সাজেশন দেয়। লাউ খেলে বাচ্চা বেশি দুধ পায় এবং লাউটা আমাদের হজম খুব সহজে হয়। যাদের পেটের সমস্যা রয়েছে লাউ খেলে তারা সুস্থ থাকে, তাদের দেহটা শীতল রাখে। লাউ সবজির উপকারিতা অনেক। তো আমরা এখন থেকে এটা উপকারিতা জেনে বুঝেই গুরুত্ব সহকারে নিব, তাহলে আমাদের দেহের অনেক খাদ্য পুষ্টি উপাদান পূরণ হবে, আমরা সুস্থ থাকব ইনশাল্লাহ। সকলকে আবারও ধন্যবাদ।